আসসালামু আলাইকুম সম্মানিত এলাকাবাসী, এক্ষুনি চলে আসুন, এক্ষুনি চলে আসুন সাব্বির স্টোর। এখানে পাবেন নিত্য প্রয়োজনীয় সকল প্রকার প্রোডাক্ট, নিত্য প্রয়োজনীয় সকল প্রকার খাবার। এখানে পাওয়া যাবে চকলেট থেকে শুরু করে বাসন মাজা পর্যন্ত সব কিছু। এক্ষুনি চলে আসুন সাব্বির স্টোর, সাব্বির স্টোর। সাব্বির স্টোরের লোকেশন গাজীপুর একুশ নং ওয়ার্ড, পাকার মাতার বিখ্যাত পিনিক চটপটি হাউস পার হয়ে, তরকারির দোকান পার হয়ে, সোহাগ মামুর দোকান পার হয়ে, হারুন ভাইয়ের দোকান পার হয়ে সামনের দিকে একটু এগিয়ে আসলেই দেখতে পারবেন সুলতান স্টোর, যার নাম যার নাম পরিবর্তন করে রাখা হয়েছে সাব্বির স্টোর। এখানে রয়েছে পেট ঠান্ডা করার মতো Coke, seven up, R C juice. গোসল করার জন্য রয়েছে শস্য তেল।
হিসুর কথা কইল সুসু।
আরও বিড়িখোর ভাইদের জন্য রয়েছে মরণ ঘাতি পুষ্পা বিড়ি, পুষ্পা বিড়ি। এখন আমরা সাব্বির স্টোরের সাব্বিরের থেকে একটু পুষ্পা দেখে আসব। এভাবেই আপনারা এসে বিড়িগুলো খেয়ে যাবেন। আরও রয়েছে চাখর ভাইদের জন্য রং চা, দুধ চা, আদা চা, মশলা চা, এসে খেয়ে যাবেন। আরও রয়েছে লটারি, যার ভিতরে পাবেন পাঁচশো টাকা থেকে শুরু করে বিশ টাকা পর্যন্ত। এখানে রয়েছে আচার, লিচি, ফক, আর রয়েছে জুস। আপনারা আসবেন, এর দাম মাত্র দশ টাকা। চলে আসুন লটারির জন্য। এখন আমরা একটি লটারি তুলব। আমাদের এখানে সিফাত ভাই লটারিগুলোকে একটু ঘেঁটে নিয়ে পাঁচ টাকা পেয়ে গেল। আবার একটু সবগুলো লাড়াচাড়া দিয়ে একটি লটারি বাছাই করে নিল। চলুন দেখি আমাদের ভাগ্যে কি লেখা রয়েছে। ও মাই গড, আচার। তো চলুন আমরা একটি আচার নিয়ে নেই। অবশ্যই সাব্বির ভাইকে দেখিয়ে কনফার্ম হয়ে নেবেন। চলুন আমরা আচারটি নিয়ে আসি। আমাদের এই হচ্ছে আচার। আজ এই পর্যন্তই। অবশ্যই আসবেন সাব্বির স্টোর। ধন্যবাদ।